কত ভালো হতো যদি আমরা একদিনের চেষ্টায় সফল হয়ে যেতাম, তাই না? একদিন পড়াশোনা করেই ভালো রেজাল্ট করে ফেলছি, একবারের চেষ্টায় চাকুরি পেয়ে যাচ্ছি, একবার চেষ্টা করেই স্বপ্নের ব্যবসায় লাভবান হচ্ছি। এমন হলে তো পৃথিবীর সবাই সফল হতো। কিন্তু বাস্তবে কি এমন হয়? না, বাস্তব সম্পূর্ণ ভিন্ন। বাস্তবে একবার সফল হওয়ার জন্য দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অক্লান্ত পরিশ্রম করতে হবে। একদিন দুই দিনের পরিশ্রম নয়, বরং পরিশ্রম করতে হবে প্রতিদিন। হাজারবার বাধা বিপত্তি এবং ব্যর্থতা আসবে, কিন্তু তারপরও তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। বেশিরভাগ মানুষ এ কারণেই ব্যর্থ হয়, তারা পরিশ্রম চালিয়ে যেতে পারে না। সফল হওয়ার আগেই তারা হাল ছেড়ে দেয়। অলসতা, অজুহাত তাদের ওপর এসে ভর করে। মাঝপথে তারা পরিশ্রম করা ছেড়ে দেয়। এর ফলে তাদের লক্ষ্য আর অর্জন করা হয় না। তুমি নিজেকে আলাদাভাবে তৈরি করো সোলজার। সবাই যেখানে হাল ছেড়ে দিচ্ছে, তুমি সেখানে কামড়ে লেগে থাকো। প্রতিদিন তুমি পরিশ্রম করে যাও। হাজার বাধা বিপত্তি আসুক, সকল অলসতা শরীর থেকে ঝেড়ে ফেলে তুমি লেগে থাকো তোমার লক্ষ্যে। সফল না হওয়া পর্যন্ত প্রতিদিন পরিশ্রম করো, সাফল্য আসবেই।